বাংলাদেশের একজন খুব ভালো মানের সেলিব্রিটি বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান, হঠাৎ করে তার বউ ফেসবুকে পোস্ট দিছে যে আমার স্বামী সেই বিমান বালাইয়া রোস্টের সঙ্গে পরকীয়া প্রেমে আসক্ত। পোস্ট দিয়ে কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছে। পুরো মিডিয়া তোলপাড় যে ইসলামী বক্তা পরকীয়া প্রেমে আসক্ত, পরকীয়া প্রেম চালাচ্ছে, কেউ কথা বলে না। পরিষ্কার করে কথা বলতে চাই, পরকীয়া প্রেম আবুল মফিজ কুদ্দুসের জন্য যখন যেমন হারাম, আবু ত্বহা আদনান Abdus Salam যুক্তিবাদীর জন্য তেমনি হারাম। কথা কন না কে? রে হালাল হারাম পার্থক্য কি হুজুর দেখে হয়? হালাল সবার জন্য হালাল, হারাম সবার জন্য হারাম। কিন্তু তার যে স্ত্রী পোস্ট দিয়েছে তাকে বলতে চাই, তুমিও দুই নম্বর স্ত্রী, প্রথম স্ত্রীকে বাদ দিয়ে প্রেম করে পরকীয়া করে তুমি বিয়ে করেছো। শরীয়তের বিধান হলো কেউ যদি কাউকে কষ্ট দেয় পরবর্তীতে একই কষ্ট তাকেও পেতে হয়। তুমি দুই নম্বর, তিন নম্বর ঘুরতেছে। তবে আবু ত্বহা আদনানকে বলতে চাই, আপনি অন্যায় করবেন, পুরো জাতির ভেতরে আলেমেরা কলঙ্কিত হবে না। প্রয়োজন হলে দুইটা বিয়ে করেছেন, আরো দুইটা করেন, চারটে পর্যন্ত শরীয়তে জায়েজ আছে। দয়া করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করে আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না। আর রংপুরে এক স্বামী বউয়ের জন্য উপহার কিনে বাড়িতে নিয়ে গেছে, সকাল সকাল উপহার দেবে, ঘরের দরজায় যায় দেখে দরজা লাগে দেওয়া, ডাকে খোলে না, জানলা খুলে দেখে তার বউ আর একটা ছেলের সঙ্গে পরকীয়া প্রেম ভালোবাসা করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি এ জোরে কর নাউজুবিল্লাহ। আচ্ছা, ঘরের দরজা জানলা লাগিয়ে দিয়ে একজনের বউ আর এক ছেলের সঙ্গে জিকির করে, তাসবিহ পড়ে, তারাও সেখানে পরকীয়া প্রেমে আসক্ত। আজকে পুরো জমিনের ভেতরে স্বামীকে ভালো লাগে না, ভাবি দেওরের সঙ্গে প্রেম প্রীতি, পরকীয়া প্রেমে আসক্ত। বউ ভালো লাগে না, দুলাভাই শালীর সঙ্গে প্রেম করে। এরকম পরকীয়ার সমস্যা ভাইরাস আমাদের দেশে আছে না নাই? সুতরাং মনে রাখেন, ইসলাম যেটাকে হারাম করেছে সবার জন্য হারাম। হালালকে হালাল, হারামকে হারাম মেনে চলা ইমানের অংশ। তবে বলতে চাই, সাধারণ লোক অন্যায় করলে যত প্রচার হয়, আলেমেরা ওই অন্যায় করলে বেশি। অন্য দল অন্যায় করলে যতটা প্রচার হয়, ইসলামী দল যদি তার চেয়ে কম অন্যায় করে, তার চাইতে মিডিয়াতে বেশি প্রচার হয়। তার কারণ মিডিয়া চায় না যে ইসলামী দলের সুনাম জমিনের ভেতরে অটুট থাকুক। কি শেষ করবো ভাই? হ্যাঁ, কে রুল ভাই চলে আসুক, মন চাইলে শেষ করে দেবো, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নেই। ওনাকে বসে রেখে বক্তব্য দেবে, এটাই নিয়ম। হ্যাঁ, বক্তা বসে রেখে অতিথি বক্তব্য দিতে হয়। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? তাহলে রসুলের জীবন সিরাত মানা কি ফরজ? কয়টা কারণ বলছিলাম? তিনটে। তার মধ্যে প্রথম কারণ, নবীজির জীবনের মধ্যে দিয়েছে আল্লাহ শ্রেষ্ঠ আদর্শ। মুখস্থ করেন, এক নম্বর শ্রেষ্ঠ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনের মধ্যে আল্লাহ তাআলা তিনটা কারণে নবীজির জীবন মানাকে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। তার মধ্যে এক নম্বর কারণ হলো নবীজি হলো শ্রেষ্ঠ আদর্শ। দুই নম্বর কারণটা কি? এই জন্য আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সূরা কলম উনত্রিশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন চার নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এ পৃথিবীর মানুষেরা গভীর মনোযোগ বোঝার চেষ্টা করো। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আমি কোন নবী রাসূলকে চরিত্রের সার্টিফিকেট দেই নাই, কিন্তু আমার নবী সম্পর্কে বলেছি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ চরিত্র দান করেছি। কিছু সাহাবীরা আম্মা জান মায়েশা সিদ্দিকার কাছে যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, আম্মা জান মায়েশা সিদ্দিকা, আপনার কাছে জানতে চাই, দয়া করে বলেন তো দেখি আমাদের নবীজির চরিত্রটা কেমন ছিল। আম্মা জান মায়েশা সিদ্দিকা বলে, এ নবীর সাহাবীরা রে, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বলে, হ্যাঁ আমরা কোরআন পড়েছি। এমন সময় আম্মা জান ডাক দে বলে, তাহলে ভালোভাবে জেনে নাও, পবিত্র কোরআন ছিল যেমন, আমার নবীজির চরিত্রটা ছিল তেমন। পবিত্র কোরআন ছিল যা, আমার নবীজির প্র্যাকটিক্যাল জীবন লাইফ ছিল তা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজির জীবনকে মেনে চল আল্লাহ তিনটা কারণে ফরজ করে দিলেন। প্রথম নম্বর শ্রেষ্ঠ আদর্শ, দুই নম্বর শ্রেষ্ঠ চরিত্র, আর তিন নম্বর কারণটা কি? এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন একশো সাত নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান জমিন গ্রহ পর্বত নক্ষত্র জ্যোতিষ্ক মণ্ডলী, আমি আল্লাহ তাআলা যতগুলো জগৎ সৃষ্টি করেছি প্রত্যেকটা জগতের জন্য আমি আমার নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার নবীজিকে দুনিয়ার ভিতরে আল্লাহ রহমত স্বরূপ প্রেরণ করলেন, কিন্তু নবীজি দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজি দুনিয়ার মধ্যে এত বড় এতিম ছিলেন, এইরকম এতিম দুনিয়ার মধ্যে অন্য কেউ ছিল না। এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ এতিম হলেন আমাদের নবী। কিন্তু আমার প্রশ্ন হলো, জন্মের আগেই নবীর বাবা মারা গেছেন, জন্মের কিছুদিন পরে মা বিদায় নিয়ে চলে গেলেন, কিছুদিন পরে দাদাও বিদায় নিয়ে চলে গেলেন। নবী চলে গেলেন তার চাচার কাছে, চাচাও জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। নবীর মতো এত বড় এতিম দুনিয়ার মধ্যে কেউ ছিল না। আমাদের নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। ইব্রাহিম নবীর উপাধি ছিলেন খলিলুল্লাহ। হাবিবুল্লাহ তাদেরকে বলা হয়, খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যে আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাদেরকে বলা হয় আল্লাহ নিজেই যাকে ভালোবাসে।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তার কারণ আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, এই জমিনের ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে। এই দুনিয়ায় যে যে দল করবে তাদের সাথে তাদের হাসর, তার মানে আওয়ামী লীগের হাসর হবে আওয়ামী লীগের সাথে, বিএনপির ভাইদের হাসর হবে বিএনপির সাথে, জামাত ইসলামের হাসর নাসর হবে জামাতের সাথে, আর চরমোনাইয়ের মুরিদদের হাসর হবে চরমোনাইয়ের পীরের সাথে। এখন হয়তো আপনার বলবেন, হুজুর দলিল দেন, দলিল ছাড়া কথা বলা যাবে না। আল্লাহর কোরআন সূরা বনী ইসরাঈল একাত্তর নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহর কোরআন বলে কত চমৎকার করে, হাসরের ময়দানে কোনো মানুষ একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কি? এ জোরে বলেন, কার কথা? এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। হাসরের ময়দানে আমিও একা থাকবো না, আব্দুল মান্নান ভাই একা থাকবে না, শিবিরের সেক্রেটারি আমার ছোট ভাই সাদ্দাম হোসেন একা থাকবে না, প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা। এই আয়াতটার ব্যাখ্যা যদি বোঝার চেষ্টা করেন, হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে এই জমিনের মধ্যে যারা আওয়ামী লীগ নামক দল করেছে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের প্রধানমন্ত্রী স্বৈরাচার কাঁঠাল রানী হাসিনা। এ জোরে বলেন। এরপরে ওবায়দুল কাদের অন্যান্য নেতা কর্মী এই দুনিয়ার মধ্যে বিএনপি নামক যারা দল করে হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারপরে দাঁড়িয়ে যাবে তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন্যান্য নেতা কর্মীরা। এই দেশের মধ্যে চরমোনাই পীরের যারা মুরিদ হয়েছে হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে মরহুম পীর সাহেব হুজুর, তারপরে মুফতি রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম, অন্যান্য কর্মীরা। এই দেশের ভেতরে জামাত ইসলাম নামক যারা দল করে হাসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে এই দলের প্রতিষ্ঠাতা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ, তারপরে দাঁড়িয়ে যাবে মাওলানা মতিউর রহমান নিজাম অধ্যাপক গোলাম আজম, এরপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি।
এরপর আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, অন্যান্য নেতা, তারপরে কর্মীরা। তার মানে কোরআনের আয়াতের ব্যাখ্যা হলো, এই দুনিয়ার ভেতরে যে যাকে নেতা মানবে হাসরের ময়দানে তাকে কিন্তু সামনে পাবে। এখন আপনি দুনিয়ার ভেতরে এমন নেতার পেছনে আপনি ঘুরিয়েছেন, এমন নেতার দল আপনি করেছেন, যেই নেতা জনগণের চাল ডাল গম চুরি করে খায়, রাস্তা করার দায়িত্ব পাইলে রড বালু সিমেন্ট চুরি করে খায়, যদি ব্রিজ করার দায়িত্ব পায় রডের বদলে বাঁশ পেছন দিক দিয়ে ঢুকে দেয়, দেশের টাকা বিদেশে নিয়ে যায়, আলেমদেরকে জেলের মধ্যে বন্দি করে, C N G stand, bus stand, tempo stand দখল করে। এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন, আল্লাহর কোরআন বলতেছে তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন। এ কথা বলেন, এ নেতা মানা দুনিয়ার কোনো বিষয় নয়। এই দুনিয়ায় আপনি যাকে নেতা মানবেন হাসরের ময়দানে আপনি তাকে সামনে পাবেন। এখন হাসরের ময়দানে দাড়ি টুপিওয়ালা রসুলের আদর্শ গ্রহণকারী ব্যক্তিদেরকে নেতা হিসেবে চান, নাকি সুদখুর, ঘুষখোর, বাটপার, চাঁদাবাজদের নেতা হিসেবে দেখতে চান? বাড়িতে যাওয়ার পরে বউ নিয়ে বিছানাতে শোয়ার পরে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। কথা কন না গা? না, আমাকে গোবিন্দপুর ইউনিয়নের ছাত্র শিবিরের ছেলে পেলে টাকাতে ভাড়া করে এনে হাটের মধ্যে লাঠি দেয়নি যে আপনাদের পিঠে পিঠে আমি ওয়াজ করে বুঝাবো না। আমার দায়িত্ব কোরআনের বক্তব্য বলা, মানা না মানা আপনাদের ব্যাপার। কথা কন না গা? এই দুনিয়ায় যাকে নেতা মানবেন হাসরে তাকে আপনি সামনে পাবেন। এখন সুদখুর, ঘুষখুর, বাটপার, দুর্নীতিবাজ, সেন্দি, বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড দখলকারী চাঁদাবাজদের চান নাকি আলেম ওলামা হক্কানি মানুষদেরকে চান? সিদ্ধান্তটা আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। কিন্তু আপনাদের বলতে চাই, সাদা কাপড়ে দাগ লাগে বেশি। সাধারণ মানুষ দোষ করলে যত অন্যায় হয়, হুজুরেরা যদি একই দোষ করে মনে হয় ডবল অন্যায় হয়। কথা বলে না কেন? এই বাংলাদেশে এই যে হিন্দুদের পুজো হয়ে গেল, অনেকেই পুজোতে গিয়ে বাড়াবাড়ি করে বক্তব্য দিয়েছে, দু চারজন নেতা, আমি তাকে সমর্থন করি না। তবে জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের ভাইরা অনেক জায়গায় পুজোতে গিয়েছেন তাদের নিরাপত্তা দেওয়ার জন্য। অনেকেই বলেছে ফতুয়া দিয়ে যে ইসলামী দল হয়ে পুজো করতেছে রে। কথা কন না গা? ভালো করে বোঝার চেষ্টা করেন। এরা পুজো করার জন্য যায় নাই, এরা মেসেজ দিতে গিয়েছে আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে, আর ইসলাম ক্ষমতায় আসার পরে হিন্দুদের কোনো বিপদ নাই, তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব। এই মেসেজটা দেওয়ার জন্য তারা গিয়েছে। কথা বলে না কেন?
আপনাদের তো অনেকেই বলেছে ওই জায়গার যে ভেতরে যে মা দুর্গা তেইশ সালে দশ হাত নিয়ে এসেছিল, এই জন্য চব্বিশ সালে হাসিনা পালাতে বাধ্য হয়েছে। মানে মা দুর্গার শক্তি দিয়ে নাকি হাসিনা পালিয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং আমরা বলতে চাই, ডিমের মধ্যে কুসুম যেরকম নিরাপদ, ইসলামী রাষ্ট্রের ভেতরে অন্যান্য ধর্মাবলম্বীরা তেমনি নিরাপদ। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা ষড়যন্ত্র করেছিল, হাসিনা পালিয়ে যাওয়ার পরে তারা ষড়যন্ত্র করেছিল নিজেরা হিন্দুদের মন্দির ভাঙে জামাত বিএনপির উপরে দোষ চাপিয়ে দিতে। কথা কন না কা? তখন জামাত বিএনপির ভাইরা লাঠি সোটা নিয়ে মন্দির নিরাপত্তা দিয়ে তারা অন্যায় করেনি, বরং তারা ইসলামের সৌন্দর্য ফুটে তুলেছে। আমার নবী মক্কা থেকে মদিনায় গিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করেছে। হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল, সবাই সবার ধর্ম পালন করেছে। এমন একটা দেশই আমরা গঠনের স্বপ্ন দেখি। সবাই সবার ধর্ম পালন করবে, কাউকে বাধা দেওয়া হবে না। ইসলাম যদি ক্ষমতায় যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের কোনো বিপদ নাই, বরং বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা জামাই আদরে বসবাস করবে। কিন্তু বলতে চাই, সাদা কাপড়ে দাগ কম লাগে না বেশি লাগে? হুজুরদের দোষ কম না বেশি? বাংলাদেশে অন্যায় কম হচ্ছে না প্রচুর চলতিছে? পরকীয়া প্রেম চলতিছে, অশ্লীল জিনা ব্যভিচার চলতিছে। সাধারণ মানুষ যদি করে খুব একটা হইচই হয় না, কিন্তু কোন হুজুরের বিরুদ্ধে যদি ঘটনা বাড়ায় বিপদ আছে না নাই?